আবু সাঈদের মৃত্যু গুলিতেই বলছেন ময়না তদন্তকারী চিকিৎসক। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে প্রথম নিহত আবু সাঈদের মৃত্যুর ময়নাতদন্ত প্রতিবেদন ঘিরে কয়েকদিন ধরে চলা নানা জল্পনার মধ্যে চিকিৎসক একথা জানালেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রতীক হয়ে উঠেছিল রংপুরের যে আবু সাঈদ, তার মৃত্যু কীভাবে হয়েছে তা নিয়ে কয়েকদিন ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা জল্পনা। তার ময়নাতদন্ত প্রতিবেদন শেয়ার করে অনেকে বলেছেন মাথার ভারী কিছুর আঘাতে তার মৃত্যু হয়েছে। তবে তার ময়নাতদন্তকারী চিকিৎসক রাজিবুল ইসলাম বলেছেন, গুলির কারণে মাল্টিপল অর্গান হেমারেজে তার মৃত্যু হয়েছে, অর্থাৎ গুলির কারণে শরীরের অনেকগুলো অঙ্গে রক্তক্ষরণ থেকে তার মৃত্যু হয়েছে। ময়নাতদন্ত প্রতিবেদন ঘিরে ছড়ানো তথ্যগুলোকে উড়িয়ে দিয়ে এই চিকিৎসক বলছেন, এখন তো ভিউয়ের যুগ, ভিউ পেতে অনেকে অপতথ্য ছড়াচ্ছে। আন্দোলন চলাকালে ষোলোই জুলাই রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ফটকে পুলিশের সঙ্গে ছাত্রদের সংঘাতের সময় আবু সাঈদের মৃত্যু হয়। দুই হাত দুই পাশে ছড়িয়ে বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকা অবস্থায় আবু সাঈদ পুলিশের গুলিতে মাটিতে পড়ে যান বলে একটি ভিডিওতে দেখা যায়। কাছে থেকে পুলিশের সদস্যরা তাকে লক্ষ্য করে যে ছররা গুলি ছুঁড়েছিল তাতেই তার মৃত্যু হয়েছে বলে তখন বলা হচ্ছিল। যে কোনো অপমৃত্যুর ঘটনার পর পুলিশ লাশ পাঠায় সংশ্লিষ্ট এলাকার হাসপাতাল বা মেডিকেল কলেজ মর্গে, সেখান যেখানে মর্গ সহকারী বা ডোমদের সহায়তায় লাশটির ময়নাতদন্ত সম্পন্ন করেন একজন ফরেনসিক বিশেষজ্ঞ চিকিৎসক। এরপর নির্ধারিত ছকে ময়নাতদন্ত প্রতিবেদন তৈরি করা হয়। কোনো কোনো মৃত্যুর ক্ষেত্রে লাশের কিছু অভ্যন্তরীণ অঙ্গ যেমন ভিসেরা রাসায়নিক পরীক্ষার জন্য গবেষণাগারে পাঠানো হয়। আবু সাঈদের ক্ষেত্রে ভিসেরা পাঠানো হয়নি, গুলিতে তার মৃত্যু হয়েছে ময়নাতদন্ত বলে সুস্পষ্ট মতামত দেন চিকিৎসক। ষোলোই জুলাই আবু সাঈদের যখন মৃত্যু হয় তখন সরকারের ক্ষমতায় ছিল আওয়ামী লীগ, আর এই প্রতিবেদন যখন প্রকাশিত হলো তখন পরিস্থিতির পরিবর্তন হয়েছে। মৃত্যুর আড়াই মাস পর সম্প্রতি সামনে আসে তার ময়নাতদন্ত প্রতিবেদনটি। এই প্রতিবেদন ঘিরে আবারও সমালোচনা শুরু হয়। প্রতিবেদনটি সামনে এনে অনেকে বলতে চাইছিলেন এখানে মাথায় আঘাতের কথা বলা আছে, যার কারণে তার মৃত্যু হয়েছে। এই মাথায় আঘাত কে করেছে তা নিয়েও চলছে নানা জল্পনা কল্পনা। তবে আবু সাঈদের ময়নাতদন্ত পরিচালনাকারী রংপুর মেডিকেল কলেজের ফরেনসিক মেডিসিন বিভাগের সহকারী অধ্যাপক রাজিবুল ইসলাম বলেন, গুলি করে তাকে হত্যা করা হয়েছে। এই ময়নাতদন্ত প্রতিবেদন ঘিরে সম্প্রতি তৈরি হওয়া আলোচনা প্রসঙ্গে এই ফরেনসিক বিশেষজ্ঞ বলছেন, এটা তো আসলে বাইরের যারা নন মেডিকেল তারা তো ভুল ব্যাখ্যা দিচ্ছে, যারা নন মেডিকেল পারসন তারা আসলে বুঝে নাই গুলির ফলে তার মাল্টিপল পিলেস ইনজুরি থেকে মাল্টিপল অর্গানে ইন্টারনাল হেমারেজ রক্তক্ষরণ হয়েছে, সেটার কারণে তার মৃত্যু হয়েছে। অনেকে না বুঝে ভিউ বাড়াতে উল্টাপাল্টা তথ্য দিয়ে যাচ্ছে, এটা ঠিক না। চিকিৎসক বলেন, গুলির কারণে আবু সাঈদের যে মাল্টিপল পিলেট ছররা ইনজুরি হয়েছে সেটা আমরা উল্লেখ করেছি। মাথায় পিলেটের একটা আঘাত আছে কোথাও, কিন্তু হেড ইনজুরি তথা হেড ইনজুরির কথা উল্লেখ করা হয়নি। হেড ইনজুরি হলে ব্রেইনে ইন্ট্রাকন্টেনিয়াল হেমারেজ হয় এবং বোন, হাড় বা খুলি ফ্র্যাকচার থাকে। এটা হচ্ছে হেড ইনজুরির প্রধান কারণ। ইন্ট্রাকন্টেনিয়াল হেমারেজ হবে যাদেরই হেড ইনজুরিতে মৃত্যু হয় তাদের সাধারণত বোনও ফ্র্যাকচার থাকে। আবু সাঈদের ক্ষেত্রে এ ধরনের কিছু কিন্তু কোথাও রিপোর্টে উল্লেখ নেই। প্লেটগুলো তার আবু সাঈদের শরীরের বিভিন্ন অংশে ঢুকেছে, মাল্টিপল অর্গানে তার ইন্টারনাল হেমারেজ হয়েছে, যার কারণে শক এবং হেমারেজে সে মারা গেছে। আমরা সব মিলিয়ে তাহলে কি বলতে পারি জানতে চাইলে এই ফরেন্সিক বিশেষজ্ঞ বলেন, এটা একেবারে হোমিসাইডাল বা হত্যাজনিত কেস। আপনি হয়তো দেখছেন রিপোর্টে রিপোর্টে হোমিসাইডাল কথাটা খুব ব্রড হেডিংয়ে লেখা হয়েছে, তার মানে তাকে মেরে ফেলা হয়েছে, তাকে গুলি করে মারছে, মাল্টিপল পিলেট ইনজুরি লেখা আছে দেখেন। এখানে কোনো অস্পষ্টতা নেই জানিয়ে এই চিকিৎসক বলেন, আমরা আমাদের প্রতিবেদনে আরেকটা লাইন যোগ করা হয়েছে যে please consider the circumstantial evidence, আপনাকে অবশ্যই পারিপার্শ্বিক অবস্থা বিবেচনা করতে হবে। মানে তাকে গুলি করা হয়েছে, এরপর উদ্ধার করে আনা হয়েছে এগুলো। আবু সাঈদ রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের দুই হাজার উনিশ বিশ সেশনের শিক্ষার্থী ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অন্যতম সমন্বয়কও ছিলেন তিনি। আবু সাঈদের এমন মৃত্যু আন্দোলনকে আরও বেগবান করে। আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর আঠারোই আগস্ট আবু সাঈদকে হত্যার অভিযোগে রংপুর মহানগর আদালতে মামলা করেন তার বড় ভাই রমজান আলী। ওই মামলায় সতেরো জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত আরও তিরিশ থেকে পঁয়ত্রিশ জনকে আসামি করা হয়। মামলার উল্লেখযোগ্য আসামিরা হলেন তৎকালীন পুলিশের আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, রংপুরের ডিআইজি আব্দুল বাতেন, রংপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার মনিরুজ্জামান, উপ পুলিশ কমিশনার আবু মারুফ হোসেন, সহকারী পুলিশ কমিশনার আরিফুজ্জামান, সহকারী পুলিশ কমিশনার ইমরান হোসেন, থানার ওসি রবিউল ইসলাম, পুলিশের এসআই পুলিশের এএসআই সৈয়দ আমির আলী ও সুজন চন্দ্র রায়। এছাড়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ সভাপতি পোমেল বড়ুয়া, সাধারণ সম্পাদক শামীম মাহফুজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক আসাদ মণ্ডল, গণিত বিভাগের শিক্ষক মশিউর রহমান, বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অফিসের কর্মকর্তা রাফিউল হাসান রাসেল, বিশ্ববিদ্যালয়ের পুলিশ ফাঁড়ির ইনচার্জ বিভূতিভূষণ, BRUBI ছাত্রলীগের দপ্তর সম্পাদক বাবুল হোসেনকেও আসামি করা হয়েছে। এ মামলায় পুলিশ সদস্য এএসআই মোহাম্মদ আমির আলী ও সুজন চন্দ্র রায়কে গ্রেপ্তার করে রংপুর মহানগর পুলিশ। পরে তাদের রংপুর জেলা পিবিআইয়ের কাছে হস্তান্তর করা হয়।